আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো, আপনি কেমন ভাই?
জি ভালো। আপু, আপনার নাম কি?
নাম রিমি।
খুব সুন্দর নাম। তো রিমি আপু, স্ক্রিনে ছবি দেখতে পারতাছি, এটা কি আপনার অরিজিনাল ছবি?
জি জি, এটা আমার অরিজিনাল ছবি।
আচ্ছা, কি করেন আপনি?
কাজ করি বাসা বাড়িতে ভাই।
ও, এত সুন্দর চেহারা, বাসা বাড়িতে কাজ করেন কেন?
একটা মেয়ে বাবু আছে আর আমার আম্মু আছে।
বাবা মা কেউ নাই?
আম্মু আছে আর মেয়ে বাবু আছে একটা।
কার আপনার?
বাড়ি মাইজদি সদরে।
ও, আপনি কি বিবাহিত?
জি।
ও, তো স্বামী কোথায়?
মইরা গেছে গা।
কি বলেন?
তাকে তাকে আসিল, মইরা গেছে অ্যাক্সিডেন্ট হইয়া।
ও, খুবই কষ্টের কথা। তো সংসার করছিলেন কতদিন?
অল্প কতদিন করছিলাম।
আচ্ছা আচ্ছা, এখন চলেন কিভাবে?
এখন কষ্ট, এই জন্য প্রতিবেদনে গেছি, যদি একটা ম্যারেজ লোকও পাই তো বিয়া শাদী বসে জীবনটা কাটাইয়া দিব।
আচ্ছা, কারণ আপনার দেখতে শুনতে খারাপ না, বিবাহিত হইলেও সুন্দর আছেন। তো এই সুন্দরটাকে যদি একটু কাজে লাগান, ভালো একটা ছেলের হাতে যদি মানে কাছে গিয়ে যদি বিয়ে শাদী করেন তো ভালো হয় না?
জি, হ্যাঁ ভালো হয়।
তো বাচ্চা কি করে? বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স 5 বছর, মাদ্রাসায় পড়াই ভাই।
ও, আচ্ছা আচ্ছা, যাক, বাচ্চারও একটা বাবার আদর ভালোবাসা দরকার আছে, ঠিক না?
হুম হুম, ঠিক।
আচ্ছা, নাম কি বললেন? নাম কি বললেন?
রিমি।
তো দর্শক, আপনারা রিমি আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সেবা করি। আপু ভালো থাকবেন।